টেস্টে এমন সমীকরণে ব্যাটিং দলের পক্ষেই বাজি ধরবেন প্রায় সবাই, কিন্তু অন্য সব দল আর দক্ষিণ আফ্রিকার হিসাবটা এক্ষেত্রে ভিন্ন। বছরের পর বছর, টুর্নামেন্টের পর টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ সময়ে হারিয়ে এসেছে দক্ষিণ আফ্রিকা, যে কারণে নামের সঙ্গে জুড়ে গেছে চোকার্স ট্যাগ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের চতুর্থ দিন সকালে দক্ষিণ আফ্রিকা যখন জয়ের জন্য শেষ উনসত্তর রান নিতে মাঠে নামে, তখন ওই চোকার্স শব্দটি কাজে লাগাতে চেয়েছে অস্ট্রেলিয়া। এইডেন markram আর টেম্বা bavoma কে কাবু করতে না পারা অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা দক্ষিণ আফ্রিকার দুই ব্যাটসম্যানকে মনে করিয়ে দেন, তোমরা চোকার্স, বাকি কয় রান তোলার আগেই অল আউট হয়ে যাবে। সৌভাগ্যবশত শেষ পর্যন্ত তা হয়নি। অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে সাতাশ বছরের মধ্যে প্রথমবার আইসিসির শিরোপা জিতেছে দক্ষিণ আফ্রিকা। জয়ের পর দক্ষিণ আফ্রিকার জয়ের নায়ক markram বলেছেন, চোকার্স শব্দটা তার দল আর শুনতে চায় না। দক্ষিণ আফ্রিকাকে ঘায়েল করতে অস্ট্রেলিয়া যে শেষ মুহূর্তে চোকার্স অস্ত্র ব্যবহার করেছে, ফাইনালের পর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সেটি bavoma ই নিশ্চিত করেছেন। ছেষট্টি রানের ইনিংস খেলে দিনের প্রথম দিকে আউট হয়ে যাওয়া দক্ষিণ আফ্রিকা ছেষট্টি রানের ইনিংস খেলে দিনের প্রথম দিকে আউট হয়ে যাওয়া দক্ষিণ আফ্রিকা অধিনায়ক বলেন, আমাদের চোকার্স চাপের মুখে ভেঙে পড়া দল বলার ব্যাপারটা আজ সকালে আবার উঠল। তাদের এক খেলোয়াড় বলেছিল আমরা ষাট রানের কমে আট উইকেটে হারাতে পারি, আমি সেটা স্পষ্টভাবেই শুনেছি।